ওম শান্তি। আজকের তারিখ হলো ফার্স্ট মে দু হাজার পঁচিশ। প্রাতমুরলি ওম শান্তি, বাপদাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা অসীম জগতের বাবার কাছ থেকে অসীমিত অবিনাশী উত্তরাধিকার নিতে এসেছো। হুম তো বাবা বলছেন যে তোমরা অসীম জগতের বাবার কাছ থেকে অসীমিত অবিনাশী উত্তরাধিকার নিতে এসেছো। এখানে দেহের বা হদের দুনিয়ার কোনো ব্যাপার নেই। তোমরা খুব উৎসাহের সাথে বাবাকে স্মরণ করো, তাহলে পুরনো দুনিয়াকে ভুলে যাবে। হুম বাবা বলছেন তোমরা খুব উৎসাহের সাথে বাবাকে স্মরণ করো, তাহলে পুরনো দুনিয়াকে ভুলে যাবে। প্রশ্ন, কোন একটি কথা তোমাদের বারংবার নিজের মনে নাড়াচাড়া করে দৃঢ় করে নিতে হবে? উত্তর, আমরা হলাম আত্মা, আমরা পরমাত্মা পিতার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার নিচ্ছি। আত্মারা হলো সন্তান, পরমাত্মা হলেন বাবা। এখন সন্তান ও পিতার মিলন হয়েছে। এই কথাটি বারংবার নাড়াচাড়া করে করে মনের মধ্যে পাকা করো। যত যত আত্মভিমানী হবে, দেহ অভিমান দূর হয়ে যাবে। গীত, যে প্রিয়তমের সাথে আছে। ওম শান্তি। আত্মারূপী বাচ্চারা জানে আমরা আত্মারা বাবার সঙ্গে বসে আছি। ইনি হলেন উচ্চ থেকে উচ্চ বাবা, সকলের বাবা। বাবা এসেছেন, বাবার কাছে কি প্রাপ্ত হয় এই প্রশ্নই তো ওঠে না। বাবার কাছে প্রাপ্ত হয় অবিনাশী উত্তরাধিকার। ইনি ইনি হলেন সকল আত্মাদের অসীম জাগতিক পিতা, যার কাছে অসীমিত সুখ, অসীমিত সম্পদ প্রাপ্ত হয়। ওই সব হলো দেহের দুনিয়ার সম্পত্তি। কারো কাছে হাজার, কারো কাছে পাঁচ হাজার হবে, কারো কাছে দশ, বিশ, পঞ্চাশ কোটি হবে, আরব হবে। সেসব হলো লৌকিক বাবা আর দৈহিক সন্তান। এখানে তোমরা বাচ্চারা বুঝতে পেরেছ যে আমরা অসীম জগতের বাবার কাছে এসেছি অসীম জাগতিক সম্পত্তি প্রাপ্তির জন্য। মনে আশা তো থাকে, তাই না? এই স্কুল ছাড়া অন্য কোনো সৎসঙ্গ ইত্যাদিতে কোনো রুচি থাকে না। বলবে শান্তি চাই, তা তো পাওয়া যায় না। এখানে তোমরা বাচ্চারা বুঝেছ যে আমরা এসেছি বিশ্ব নতুন দুনিয়ার মালিক হব। তা না হলে এখানে আসা কেন? বাচ্চাদের সংখ্যা বৃদ্ধি পায়। তারা বলে, বাবা আমরা তো বিশ্বের মালিক হতে এসেছি, সীমিত দেহের জগতের কোনো ব্যাপার নেই। বাবা তোমার কাছে আমরা অসীম জগতের স্বর্গের উত্তরাধিকার নিতে এসেছি। কল্পকল্প আমরা বাবার কাছে উত্তরাধিকার নিয়েছি, আর মায়া বিড়াল কেড়ে নিয়েছে। তাই একে হার জিতের খেলা বলা হয়। বাবা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝান, বাচ্চারা নম্বর অনুযায়ী বোঝে। ইনি কোনো সাধু সন্ন্যাসী নন। যেমন তোমাদের পোশাক তেমনি এনারও পোশাক।
ইনি তো বাবা, তাই না? কেউ প্রশ্ন করবে তোমরা কার কাছে যাও, তখন বলবে আমরা বাপ দাদার কাছে যাই। এটা তো পরিবার, তাই না? কেন যাও, কি নিতে যাও, সে কথা তো কেউ বুঝবে না, বলতে পারবে না। আমরা বাপ দাদার কাছে যাই, উত্তরাধিকার তার কাছেই প্রাপ্ত হয়। ঠাকুর দাদার সম্পত্তিতে সকলের অধিকার থাকে। তোমরা হলে শিব বাবার অবিনাশী সন্তান, তারপরে প্রজাপিতা ব্রহ্মার সন্তান হলে তার নাতি নাতনি হয়ে যাও। এখন তোমরা জানো আমরা আত্মা, এই কথাটি দৃঢ়ভাবে মনে রাখা উচিত। আমরা আত্মারা পরমাত্মা বাবার কাছ থেকে উত্তরাধিকার প্রাপ্ত করি। আমরা আত্মারা বাবার সঙ্গে এসে মিলিত হই। এর আগে দেহের অনুভূতি ছিল, অমুক নামের লোকই সম্পত্তি পাবে। হ্যাঁ, এখন তো হলো আত্মারা পরমাত্মার কাছে উত্তরাধিকার নেয়। আত্মারা হলো সন্তান, পরমাত্মা হলেন পিতা। সন্তান ও পিতার বহুকাল পরে মিলন মেলা লেগেছে, মাত্র একবার। ভক্তিমার্গে যদিও অনেক আর্টিফিশিয়াল মেলা আয়োজিত হয়, এ হলো সবচেয়ে ওয়ান্ডারফুল মেলা। আত্মা পরমাত্মা দূরে থেকেছে বহুকাল। কারা? তোমরা আত্মারা। এই কথাও তোমরা বুঝেছ। আমরা আত্মারা নিজের সুইট সাইলেন্স হোমে অর্থাৎ পরম ধামে বাস করি। এখন এখানে মনুষ্য আত্মার পার্ট প্লে করে ক্লান্ত হয়েছে, তাই সন্ন্যাসী গুরুদের কাছে গিয়ে শান্তির প্রাপ্তির জন্য অনুরোধ করে। ভাবে যে তারা ঘর সংসার ত্যাগ করে জঙ্গলে বাস করে, তাদের কাছে শান্তি প্রাপ্ত হবে। কিন্তু এমন তো নয়, এখন তো সবাই শহরে এসে গেছে, জঙ্গলের গুহাগুলি খালি পড়ে আছে। এখানে শুরু হয়ে বাবা বলছে এখানে শুরু হয়ে বসে গেছে। যদিও তাদের সন্ন্যাস মার্গের জ্ঞান প্রদান করে পবিত্রতার শিক্ষা দেওয়া উচিত, কিন্তু আজকাল তারা বিবাহ ইত্যাদি সম্পন্ন করায়। তোমরা বাচ্চারা নিজের যোগ বলের দ্বারা নিজের কর্মেন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করো। কর্মেন্দ্রিয়গুলি যোগ বলের দ্বারা শীতল হয়ে যাবে। কর্মেন্দ্রিয়গুলি চঞ্চল হয়, তাই না? এখন কর্মেন্দ্রিয়গুলিকে জয় করতে হবে, যাতে কোনো রকম চাঞ্চল্য না থাকে। যোগবল ব্যতীত কর্মেন্দ্রিয় নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। বাবা বলেন কর্মেন্দ্রিয়গুলির চঞ্চলতা যোগ বলের দ্বারাই শেষ হবে। যোগ বলের শক্তি আছে, তাই না? এতে খুব পরিশ্রমের প্রয়োজন হয়। ভবিষ্যতে কর্মেন্দ্রিয়গুলির চঞ্চলতা থাকবে না। সত্যযুগে কোনো অসুখ থাকে না। এখানে তোমরা কর্মেন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে বা বশীভূত করে যাও।
তাই কোনো অশুদ্ধ কথা সেখানে থাকে না। নামই হলো স্বর্গ। সে কথা ভুলে যাওয়ার দরুন লক্ষ বছর বলে দিয়েছে। এখনও মন্দির নির্মাণ করেই চলেছে। যদি লক্ষ বছরের ব্যাপার হবে তাহলে তো এসব কথা স্মরণে থাকবে না। এই মন্দির ইত্যাদি কেন বানিয়েছিল? সুতরাং সেখানে কর্মেন্দ্র শীতল থাকে, কোনো চাঞ্চল্য থাকে না। শিব বাবার তো কর্মেন্দ্র নেই, যদিও আত্মায় সম্পূর্ণ জ্ঞান তো থাকে, তাই না? তিনি হলেন শান্তির সাগর, সুখের সাগর। তারা বলে কর্মেন্দ্রের বশীভূত হতে পারে না। বাবা বলেন যোগ বলের দ্বারা তোমরা কর্মেন্দ্রকে বশীভূত করো, বাবার স্মরণে থাকো। কর্মেন্দ্র দ্বারা কোনো রকম অনিয়মের কাজ করবে না। এমন প্রিয় বাবাকে স্মরণ করতে করতে চোখে প্রেম সিক্ত হয়ে আসা উচিত। আত্মা পরমাত্মায় বিলীন তো হয় না। বাবার সঙ্গে কেবলমাত্র একবারই মিলন হয়, যখন তিনি দেহের আধার নেন। তাহলে এমন বাবার সঙ্গে কতখানি ভালোবাসা সহ চলা উচিত। বাবা স্বয়ং এসেছেন, তাই না? ওহো, বাবা বিশ্বের মালিক করেছেন, তাহলে এই ধন সম্পদ নিয়ে কি করবে? সব ত্যাগ করো। যেমন পাগলারা হয়ে থাকে না, সবাই বলবে বসে থাকতে থাকতে কি হলো, ব্যবসা ইত্যাদি সব ত্যাগ করে চলে এসেছে, খুশির পারদ ঊর্ধ্বে উঠেছে। হুম, তো বলছে খুশির পারদ কি হচ্ছে, ঊর্ধ্বে উঠেছে। সাক্ষাৎকার হলো, ব্রহ্মা বাবা সাক্ষাৎকার হয়েছিল। রাজত্ব প্রাপ্তি হবে, কিন্তু কিভাবে কি হবে সেসব কিছু জানা নেই। শুধুমাত্র প্রাপ্তি হবে সেই খুশিতেই সব ত্যাগ করেছে। তারপরে ধীরে ধীরে নলেজ প্রাপ্ত হলো। তো বাবা তারপরে ধীরে ধীরে বাবার নলেজ প্রাপ্ত হলো। তোমরা বাচ্চারা এখানে স্কুলে পড়তে এসেছো, মুখ্য উদ্দেশ্য তো আছে, তাই না? এ হলো রাজযোগ। অসীম জগতের পিতার কাছে রাজত্ব নিতে এসেছো। বাচ্চারা জানে আমরা তার কাছে পড়ি, যাকে স্মরণ করা হয়েছে যে বাবা এসে আমাদের দুঃখ হরণ করে সুখ প্রদান করুন। কন্যা সন্তানরা বলে আমাদের যেন কৃষ্ণের মতন পুত্র হয়। কৃষ্ণ তো বৈকুণ্ঠে থাকবে, তাই না? কৃষ্ণ হলেন বৈকুণ্ঠের। তোমরা কৃষ্ণকে দোলনায় বসিয়ে দোল দাও, তো তার মতন সন্তান তো বৈকুণ্ঠে প্রাপ্ত হবে, তাই না? এখন তোমরা বৈকুণ্ঠের বাদশাহী নিতে এসেছো, সেখানে নিশ্চয়ই প্রিন্স প্রিন্সেস থাকবে। পবিত্র সন্তান প্রাপ্ত হোক, এই আশাও পূর্ণ হয়। যদিও এখানে অনেক প্রিন্স প্রিন্সেস আছে, কিন্তু তারা হলো নরকবাসী। তোমরা চাও স্বর্গবাসীকে। পড়াশোনা তো খুব সহজ। বাবা বলেন তোমরা অনেক ভক্তি করেছো, ধাক্কা খেয়েছ। তোমরা কতখানি খুশির সাথে তীর্থ ইত্যাদি করতে যাও, অমরনাথে যাও। তোমরা ভাবো পার্বতীকে শঙ্কর অমর কথা শুনিয়েছেন। অমরনাথের প্রকৃত সত্য কাহিনী তোমরা এখনই শোনো। সেই কাহিনী এখন বাবা বসে তোমাদের শোনান। তোমরা এসেছো বাবার কাছে, জানো এ হলো ভাগ্যশালী রথ। শিব বাবা এই রথটি লোনে নিয়েছেন। আমরা শিব বাবার কাছে যাই, তার শ্রীমত অনুসারে চলব। যা কিছু প্রশ্ন করার আছে বাবাকে জিজ্ঞাসা করতে পারো। কেউ বলে বাবা আমরা বলতে পারি না, তার জন্য তোমরা পুরুষার্থ করো, এতে বাবা কি করবেন? বাচ্চারা, বাবা তোমাদের শ্রেষ্ঠ হওয়ার সহজ পথ বলে দিচ্ছেন। এক, কর্মেন্দ্রিয়গুলিকে বশীভূত করো। দ্বিতীয়ত দিব্যগুণ ধারণ করো। কেউ রাগারাগি করলে শুনবে না, এক কান দিয়ে শুনে অন্যটি বের অন্যটি দিয়ে বের করে দেবে। যে খারাপ কথা ভালো লাগে না সেসব শুনবে না। যদি দেখো স্বামী রাগারাগি করে মারধর করে, তখন কি করা উচিত? যখন দেখবে স্বামী রাগারাগি করছে তখন তার উপরে ফুলের বর্ষা করবে, হাসি মুখে থাকো। মুক্তি বা বলছে যুক্তি তো অনেক আছে, কামেষু ক্রোধিষু হয়, তাই না? অবলা নারী প্রার্থনা করে। দ্রৌপদী কেউ একজন নয়, সবাই। এখন বাবা এসেছেন বস্ত্রহীন অবস্থা থেকে রক্ষা করতে। বাবা বলেন, এই মৃত্যু লোকে এ হলো তোমাদের শেষ জন্ম। বাচ্চারা, আমি তোমাদের শান্তিধামে নিয়ে যেতে এসেছি। সেখানে পতিত আত্মারা যেতে পারে না, তাই আমি এসে সবাইকে পবিত্র করি। যে যেরকম পাঠ পেয়েছে সেসব সম্পূর্ণ করে এখন সবাইকে ফিরে যেতে হবে। সম্পূর্ণ বৃক্ষের রহস্য বুদ্ধিতে আছে, যদিও বৃক্ষের পাতাগুলি গোনা সম্ভব নয়। অতএব বাবাও মুখ্য কথা বোঝান, বীজ এবং বৃক্ষ। বাকি মানুষের সংখ্যা তো অনেক, এক একজনের মনের স্থিতি বসে জানবেন না। মানুষ ভাবে ভগবান হলেন অন্তর্যামী, প্রত্যেকের মনের কথা জানেন। এ সবই হলো অন্ধ শ্রদ্ধা। বাবা বলেন, তোমরা আমাকে আহ্বান করো যে এসে আমাদের পতিত থেকে পবিত্র বানাও, রাজযোগের শিক্ষা প্রদান করো। এখন তোমরা রাজযোগ শিখেছ। বাবা বলেন, আমাকে স্মরণ করো। বাবা এই মতামত দেন, তাই না? বাবার শ্রীমত এবং সৎ গতি হলো সবচেয়ে পৃথক মতামত, অর্থাৎ রায়, যার দ্বারা আমাদের সদ্গতি হয়। বাবাই একমাত্র আমাদের সদ্গতি করবেন, অন্য কেউ নয়। এই সময় তাকে আহ্বান করা হয়। সত্যযুগে তো তাকে ডাকা হয় না। এখনই বলা হয় সর্বজনের সদ্গতিদাতা একমাত্র রাম। যখন মালা হাতে জপ করা হয় তখন মালা আর ফুল হাতে এলে রাম নাম করে চোখে ঠেকানো হয়। জপ করতে হয় একমাত্র ফুলকে, বাকিগুলো সব তারই রচনা। মালার কথা তোমরা ভালোভাবে জেনেছ। যারা বাবার সঙ্গে সার্ভিস করে তাদেরই হলো এই মালা। শিব বাবাকে রচয়িতা বলা হবে না। রচয়িতা বললে প্রশ্ন উঠবে, রচনা কবে করেছেন? প্রজাপিতা ব্রহ্মা এখন সঙ্গমে ব্রাহ্মণদের রচনা করেন, তাই না? শিব বাবার রচনা তো অনাদি আছেই, শুধুমাত্র পতিত থেকে পবিত্র করতে বাবা আসেন। এখন হলো পুরনো সৃষ্টি, নতুন সৃষ্টিতে থাকেন দেবতারা। এখন শূদ্রকে দেবতায় পরিণত কে করবে? এখন তোমরা পুনরায় দেবতায় পরিণত হও। এখন তোমরা জানো বাবা আমাদের শূদ্র থেকে ব্রাহ্মণ, ব্রাহ্মণ থেকে দেবতায় পরিণত করেন। এখন তোমরা ব্রাহ্মণ হয়েছ দেবতা হওয়ার জন্য। মনুষ্য সৃষ্টি রচনা করেন ব্রহ্মা, তিনি হলেন মনুষ্য সৃষ্টির হেড। যদিও সকল আত্মাদের অবিনাশী পিতা সর্বদাই হলেন শিব। এইসব নতুন কথা তোমরা শুনেছ। যে বুদ্ধিমান হয় সে ভালো রীতি ধারণ করে। ধীরে ধীরে তোমাদেরও বৃদ্ধি হতে থাকবে। বাচ্চারা এখন তোমাদের স্মরণে এসেছে, আমরা আসলে দেবতা ছিলাম, তারপরে কিভাবে চুরাশিটি জন্ম নিয়েছি, সব রহস্য তোমরা জানো। বেশি কথায় যাওয়ার দরকার নেই। বাবার কাছ থেকে সম্পূর্ণ উত্তরাধিকার নেওয়ার জন্য মুখ্য কথা বাবা বলেন, এক তো আমাকে স্মরণ করো, দ্বিতীয়ত পবিত্র হও, সুদর্শন চক্রধারী হও এবং নিঃসম বানাও। কতখানি সহজ, শুধুমাত্র স্মরণে স্থিত থাকা যায় না। নলেজ তো খুবই সহজ। এখন পুরনো দুনিয়া শেষ হবে, তারপর সত্যযুগে নতুন দুনিয়ায় দেবী দেবতারা রাজত্ব করবেন। এই দুনিয়া পুরনো থেকে নতুন, এই দেবতাদের চিত্র আছে বা তাদের মহল ইত্যাদি আছে। তোমরা বলবে অতি পুরনো, আমরা বিশ্বের মহারাজা মহারানী ছিলাম। শরীর তো শেষ হয়ে যায়, যদিও চিত্র ইত্যাদি বানাতে থাকে। এখন এই কথা কি কেউ জানে যে লক্ষ্মীনারায়ণ যারা রাজত্ব করতেন তারা কোথায় গেছেন, রাজত্ব কিভাবে নিলেন? বিড়লারা এত মন্দির বানায়, কিন্তু জানে না অর্থ আসতে থাকে আর মন্দির বানাতে থাকে। ভাবে দেবতাদের কৃপা। একমাত্র শিবের পুজো হলো অব্যভিচারী ভক্তি। জ্ঞানদাতা তো হলেন একমাত্র জ্ঞানের সাগর, বাকি সব হলো ভক্তিমার্গ। জ্ঞানের দ্বারা অর্ধকল্প সদ্গতি হয়, তখন ভক্তির দরকার থাকে না। জ্ঞান, ভক্তি, বৈরাগ্য। এখন ভক্তির প্রতি পুরনো দুনিয়ার প্রতি বৈরাগ্য থাকা উচিত। পুরনো দুনিয়া এখন সব শেষ হবে, এতে আসক্তি রেখো না। এখন তো নাটক পূর্ণ হয়েছে, আমরা ফিরে যাই পরমধাম। সেই খুশির অনুভূতি থাকে। অনেকে ভাবে মোক্ষ প্রাপ্তি করা ভালো, পুনরায় আর আসতে হবে না। আত্মা জলবিন্দু বুদবুদ যা সাগরে মিশে যায়, এসব হলো গল্প। একটার তো একটার করবে নিশ্চয়ই, অ্যাক্ট করবে নিশ্চয়ই। যে ঘরে বসে যায় তাকে কি অ্যাক্টার বলা হয়? মোক্ষ হয় না। এই ড্রামা হলো অনাদি। এখানে তোমরা কত নলেজ প্রাপ্ত করো, মানুষের বুদ্ধিতে তো কিছুই নেই। তোমাদের পাঠ হলোই বাবার কাছ থেকে জ্ঞান নেওয়ার, উত্তরাধিকার প্রাপ্ত করার। তোমরা ড্রামার বন্ধনে আবদ্ধ, পুনরায় পুরুষার্থ অবশ্যই করবে, এমন নয় ড্রামাতে থাকলে হবে। তাহলে তো বসে থাকো, কিন্তু কর্ম ছাড়া কেউ থাকতে পারে না। কর্মসন্ন্যাস তো হতেই পারে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিদি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপ দাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নাম্বার, যোগ বলের শক্তির দ্বারা নিজের কর্মইন্দ্রিয়গুলিকে শীতল করতে হবে, হ্যাঁ, বশে রাখতে হবে। যোগ বলের শক্তির দ্বারা নিজের কর্মেন্দ্রিয়গুলিকে শীতল করতে হবে, বশে রাখতে হবে। খারাপ কথা শুনবে না, বলবেও না। যে কথা পছন্দ নয় এক কানে শুনে অন্যটি দিয়ে বের করে দেবে। দুই, বাবার কাছ থেকে সম্পূর্ণ উত্তরাধিকার নেওয়ার জন্য সুদর্শন চক্রধারী হতে হবে। বাবার কাছে সম্পূর্ণ উত্তরাধিকার নেওয়ার জন্য সুদর্শন চক্রধারী হতে হবে। পবিত্র হয়ে নিজ সম পরিণত করার সেবা করতে হবে। বরদান, মুরলির সুরের দ্বারা মায়াকে সারেন্ডার করানো মুরলীধর ভব। মুরলির সুরের দ্বারা মায়াকে সারেন্ডার করানো মুরলীধর ভব। মুরলি তো অনেক শুনেছ, এখন এমন মুরলীধর হও যে মায়া মুরলির সামনে সারেন্ডার হয়ে যাবে। মুরলির রহস্যময় সুর যদি সর্বদা বাজাতে থাকো তাহলে মায়া সবসময়ের জন্য সারেন্ডার হয়ে যাবে। মায়ার মুখ্য স্বরূপ কারণের রূপে আসে। যখন মুরলির দ্বারা কারণের নিবারণ পেয়ে যাবে, হ্যাঁ বাবা বলছে, যখন মুরলির দ্বারা কারণে নিবারণ পেয়ে যাবে তখন মায়া চিরকালের জন্য সমাপ্ত হয়ে যাবে। কারণ সমাপ্ত অর্থাৎ মায়া সমাপ্ত। হ্যাঁ, কারণ আমাদের যখন সমাপ্ত হবে তাহলে মায়াও সমাপ্ত হয়ে যাবে। স্লোগান, অনুভবী স্বরূপ হও তাহলে চেহারার দ্বারা সৌভাগ্যের ঝলক দেখা যাবে। অনুভবী স্বরূপ হও তাহলে চেহারার দ্বারা সৌভাগ্যের ঝলক দেখা যাবে। অব্যক্ত ইশারা, আত্মিক রয়্যালটি আর পিউরিটির পার্সোনালিটি ধারণ করো। আত্মিক রয়্যালটি আর পিউরিটির পার্সোনালিটি ধারণ করো। সঙ্গমযুগী ব্রাহ্মণদের বিশেষত্ব হলো পবিত্রতা। হ্যাঁ, সঙ্গমযুগী ব্রাহ্মণদের বিশেষত্ব হলো পবিত্রতা। প্রবৃত্তিতে থেকে অপবিত্রতা থেকে নিবৃত থাকা। প্রবৃত্তিতে থেকে অপবিত্রতা থেকে নিবৃত থাকা।
স্বপ্ন মাত্র অপবিত্রতার সংকল্প থেকে মুক্ত থাকা, হ্যাঁ, স্বপ্ন মাত্র অপবিত্রতার সংকল্প থেকে মুক্ত থাকা, এটাই হলো বিশ্বকে চ্যালেঞ্জ করার সাধন। এটাই হলো ব্রাহ্মণদের আত্মিক রয়্যালটি আর পার্সোনালিটি। এটাই হলো ব্রাহ্মণদের আত্মিক রয়্যালটি আর পার্সোনালিটি। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।